করোনা আতঙ্ক সমাপ্ত, কিন্তু রেখে গিয়েছে অতিমারির ভয়াবহ স্মৃতি। সেই স্মৃতিতে ধুলো জমার আগেই আবারও হাজির এক আতঙ্ক, নাম তার এমপক্স, যা বিশ্বজুড়ে পরিচিত মাঙ্কি পক্স নামে। আফ্রিকার বিভিন্ন দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ার পর এবার মাঙ্কি পক্স হানা দিয়েছে বিশ্বের অন্যত্র। তারপরে নড়ে চড়ে বসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। হুয়ের তরফে বিশ্বজুড়ে জারি করা হয় জনস্বাস্থ্যের জরুরি অবস্থা, কিন্তু তাতেও চিন্তা কমছে না, কারণ ইউরোপের দেশ সুইডেনে একজনের দেহে মিলেছে মাঙ্কি পক্স, পাওয়া গিয়েছে পাকিস্তানেও। বাংলাদেশে জারি করা হয়েছে সতর্কতা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে জানানো হয়েছে, ইতোমধ্যে ৯৯,১৭৬ জন আক্রান্ত হয়েছে এই রোগে। এর মধ্যে মৃত্যু হয়েছে ৪৫০ জনের। ২০২২ সাল থেকে মোট ১১৬টি দেশে এই রোগের দেখা মিলেছে। তবে যেটা সব থেকে উদ্বেগ ছড়াচ্ছে তা হলো এই রোগের নতুন একটি স্ট্রেন বর্তমানে সংক্রমিত হচ্ছে, যা সাধারণত যৌন সংক্রমণ থেকে হচ্ছে। মাঙ্কিপক্স সাধারণত এক ধরনের ভাইরাল সংক্রমণ। জ্বর ছাড়াও এই রোগের সময় ফোসকা তৈরি হয়, যা থেকে একসময় রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষত শিশুদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে জানানো হয়েছে, এই রোগ থেকে মুক্তি পেতে এবং সংক্রমণ কমাতে একাধিক সাহায্যের দরকার, আন্তর্জাতিক প্রতিক্রিয়ার প্রয়োজন। আক্রমণের সময় প্রথম দিকে ৫ দিনের মতো জ্বর থাকে, সঙ্গে মাথা ব্যথা, ফোসকা দেখা যায়। জ্বর হওয়ার দুদিনের মধ্যে চামড়া ফাটতে শুরু করে, হাতের তালু, পায়ের তলায় ফোসকা পড়তে শুরু করে। ধীরে ধীরে সংক্রমণ ছড়িয়ে পড়ে চোখ ও যৌনাঙ্গেও। জানা গিয়েছে, এটি ডিএনএ ভাইরাস হওয়ার কারণে পিসিআর পরীক্ষার মাধ্যমে এই রোগটি চিহ্নিত করা হয়ে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক সতর্কতায় বলা হয়েছে যে এটি এখন সংক্রমিত হওয়ার ঝুঁকিতে রয়েছে, তাই এ বিষয়ে সতর্ক হতে হবে। অন্যদিকে বাংলাদেশে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাঙ্কিপক্স নিয়ে সতর্কতা জারি করেছে, যেখানে বিমানবন্দরে আগমনী চ্যানেলে সার্বক্ষণিক একটি চিকিৎসক দল নিয়োজিত রয়েছে বলেও জানানো হয়েছে। শনিবার ১৭ই আগস্ট শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে, বাংলাদেশে আসার ২১ দিনের মধ্যে যাত্রীদের মাঙ্কিপক্সের লক্ষণগুলো দেখা দিলে 10655 নম্বরে কল করতে অনুরোধ করা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.